আমার মন আমার সবচেয়ে বড় দুষমন।
মন সবচেয়ে বড় দুষমন।
আমার ভিতরে যে চালাকি আছে, চতুরতা আছে, বিদ্যা আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, এগুলো আমার সবচেয়ে বড় দুষমন।
চালাকি আছে, চতুরতা আছে, সবচেয়ে বড় দোষ।
এগুলোই শয়তানকে আমার কাছে আসার সুযোগ করে দেয়।
শয়তানকে আমার কাছে আসার সুযোগ করে দেয়।
এই জন্য এটার থেকে বাঁচা চাই।
থেকে বাঁচা চাই, যে বাঁচবে এই দুষমন মনে করবে,
যে বাঁচবে, যে নিজের এই কটাকে সবচেয়ে বড় দুষমন মনে করবে, আর এগুলার থেকে যখন, এগুলার দোকার থেকে যখন বাঁচবে, তখনই কিন্তু শয়তানের দোকার থেকে বাঁচা সহজ হবে।
থেকে যখন বাঁচবে বাঁচা সহজ হবে।
আর যতদিন পর্যন্ত এগুলোকে দুষমন ভাববে না, এগুলার দোকার থেকে যতদিন পর্যন্ত না বাঁচবে, তো শয়তানের দোকার থেকেও বাঁচা সহজ হবে না।
দুষমন ভাববে না, কিন্তু না বাঁচবে বাঁচা সহজ হবে না,
শয়তানের দোকার থেকে বাঁচতে পারবে না।
থেকে বাঁচতে পারবে না।
আর যখন এগুলোকে দুষমন ভাববে, তখন শয়তানের দোকার থেকে বাঁচতে পারবে।
দুষমন ভাববে থেকে বাঁচতে পারবে,
শয়তানের দোকার থেকে আল্লাহ তাকে বাঁচায় দেবে।
তাকে বাঁচায় দেবে।
আর বাঁচা উচিত,
বাঁচা উচিত,
সবার বাঁচা উচিত, শয়তানের দোকার থেকেও বাঁচা উচিত।
বাঁচা উচিত,
এরকম নিজের মন, বিবেক, বুদ্ধি, বিদ্যা, চালাক, চালাকি, চতুরতার থেকেও বাঁচা উচিত।
চালাক থেকেও বাঁচা উচিত, শেখা উচিত কোন দিকে নিয়ে যেতেছে,
শেখা উচিত যে আমাকে কোন দিকে নিয়ে যাইতেছে, আমার সময়টা কোন কাজে বিনষ্ট করতেছে।
কাজে বিনষ্ট করতেছে।
অথচ এক একটা মুহূর্ত কত দামি।
কত দামি
এক সুবহানাল্লাহ পড়লে সত্তর সুবহানাল্লাহর সওয়াব, পঁয়ত্রিশ বার এই সৌর জগৎটা নেকি দিয়া ভরে।
কি দিয়া
একবার না, দুইবার না, তিনবার না, পঁয়ত্রিশ বার টানা এই সৌর জগৎটা রমজানে একবার সুবহানাল্লাহ পড়লে পঁয়ত্রিশ বার ভরা যায়।
টানা ভার
একবার পড়লে যদি অর্ধেক ভরা যায়, তাহলে সত্তর বারে পঁয়ত্রিশ বার পড়বে।
অর্ধেক ঘোরা যায়, তিরিশ বার করবে।
কিন্তু সময়গুলো কোথায় কাটতেছে?
কোথায় কাটতেছে
এতে কাফে আইসো আমার সময়টা কোথায় কাটতেছে, কিভাবে কাটতেছে?
সময়টা, কোথায় কাটতেছে, কিভাবে কাটতেছে,
মাগরিবের এশারের পরে বলতেছিলাম না, ভাবার বিষয়, কিভাবে কাটতেছে আমার সময়টা?
কাটতেছে আমার সময়
আর এটা এই জন্যই কাটতে পারতেছে কেন আমি আমার চালাকির কারণে, আমি আমার চালাকি, চতুরতা, বিবেক, বুদ্ধি, বিদ্যা,
কাটতে পারতেছে চালাকির কারণে, চালাকি, চতুরতা, বিদ্যা
এটা আমাকে ধোকা দিতেছে।
আমাকে ধোকা দিতেছে।
শয়তান যদিও রশিতে বাঁধা, কিন্তু এইগুলো আমাদেরকে ধোকা দিতেছে।
রশিতে বাঁধা আমাদেরকে ধোকা দিতেছে।
এটার জন্য বাঁচার একটা রাস্তা আল্লাহ আমাদেরকে শিখাইয়া দিছে।
রাস্তা আল্লাহ আমাদেরকে শিখায় দিছে,
যদি আমি নিজেকে অভ্যস্ত করতে পারি,
নিজেকে অভ্যস্ত করতে পারি,
যদি আমি নিজেকে অভ্যস্ত করতে পারি, তাহলে এটার থেকে আমি বাঁচতে পারবো, বাইচা আল্লাহর কাছে পৌঁছতে পারবো।
থেকে আমি বাঁচতে পারবো, আল্লাহর কাছে পৌঁছতে পারবো,
আর না হলে জীবনের ইতি তো হবে, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু আমি বাইচা যেতে পারবো না।
কোনো সন্দেহ নেই, বেঁচে যেতে পারবো না।
এটার জন্য একটা জিনিস আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যেটাকে তওবা এবং ইস্তেগফার বলে।
জিনিস আল্লাহ আমাদের তওবা, ইস্তিগফার,
যত বেশি তওবা করবে, যত বেশি ইস্তেগফার করবে,
বেশি ইস্তিগফার করবে।
তওবা যত বেশি করবে, ইস্তেগফার যত বেশি করবে।
যত বেশি করবে, যত বেশি এটাই আমাদেরকে বোঝায়।
কোরআন এটাই আমাদেরকে বোঝায়, যত বেশি ইস্তেগফার করবে, যত বেশি তওবা করবে।
যত বেশি ইস্তেগফার, তত বেশি তওবা করবে,
হুম, এই জন্য ভালো কাজ করেও তওবা করবে।
তওবা করবে,
নামাজের পরে তওবা আছে, নামাজের সালাম ফিরেই সবাই আস্তাগফিরুল্লাহ পড়ে, তওবা।
তওবা
যেমন করা দরকার ছিল এরকম করতে পারি নাই,
করতে পারি নাই,
অথচ নামাজ আল্লাহর কুদরতি পায়ে সেজদা করলো, তারপরে ইস্তেগফার। কেন? নামাজটা কি গুনার কাজ হয়ে গেছে? না না, যেমন করার দরকার ছিল এরকম করতে পারি নাই।
হয়ে গেছে না, করতে পারি না।
এই জন্য রাতের এখন পৌনে তিনটা বাজতে চলছে, সূর্য ডুবছে কিন্তু ছয়টা বাইশে।
তিনটা বাজতে চলছে, ছয়টা বাইশে,
হুম, ছয় নয়, নয় তিন বারো, ছয় ঘন্টা নয় ঘন্টা পার হয়ে গেছে,
হুম ছয় নয় তিন বারো, ছয় ঘন্টা নয় ঘন্টা পার হয়ে গেছে,
নয় ঘন্টা পার হইতে চলছে।
ঘন্টা পার হইতে চলছে।
ছয় থেকে নয় তিন ঘন্টা, নয় থেকে বারো তিন ঘন্টা, বারো থেকে তিনটা তিন ঘন্টা, নয় ঘন্টা পার হয়ে গেছে।
ছয় থেকে তিন ঘন্টা, তিন ঘন্টা, বারো থেকে ঘন্টা পার হয়ে গেছে।
কি কাজে আমার সময়টা কাটছে?
আমার সময়টা কাটছে।
এই গল্প গুজারি, এই আসর।
এই আসো
আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক।
সবাইকে
এই জন্য তওবা ইস্তেগফার যত বেশি করব, তওবা করব, ইস্তেগফার করব,
ইস্তেগফার যত বেশি করবে, ইস্তেগফার করবে,
নাহলে এটাই প্রমাণ হবে যে আল্লাহর ঘরে থাইকেও তুমি লাইলাতুল কদর পাইলা না।
প্রমাণ হবে কদর পাইলা না,
লাইলাতুল কদর তো প্রথম আল্লাহর ঘরেই আসে, এইখান থেকে তারপরে ছড়াইতে থাকে চতুর্দিকে।
আল্লাহর ঘরেই আসে, চতুর্দিকে আল্লাহর ঘরেই আসে।
প্রথম তো আল্লাহর ঘরেই আসে। এতেকাফওয়ালারা যদি আল্লাহর ঘরে থাইকেও লাইলাতুল কদর না পাইল, তাহলে আল্লাহ বলবে আমার ঘরে থাইকেও পাইলে না, তুমি এই সময় ছিলা কোথায়?
কদর না পাইল, তাইকেও পাইল না। এই সময় ছিল কোথায়?
আমি হয়তো বলবো যে আমি তো আপনার ঘরেই ছিলাম, তো বলবে ফেরেশতা তোমাকে টোকায়া পায় নাই।
ঘরেই ছিলাম, পায় নাই,
সত্য এটাই, কেন আমি কাজে ছিলাম না।
কাজে ছিলাম না,
যে কাজে ছিল তাকে ফেরেশতারা হাত ধরায়া দিবে, জিবরিল আলাইহিস সালাম তার সাথে মুসাফা করবে,
ধরাইয়া দিবে। সাথে
ফেরেশতারা তার হাতে ধরায়া দিবে, নাহলে ধরায়া দিবে না। নিজেকে পণ্ডিত মনে করেন না।
পণ্ডিত মনে করেন না,
আছে অনেকজনের চেহারা দেখলে বোঝা যায় নিজেকে অনেক পণ্ডিত মনে করে।
পণ্ডিত মনে করে
নিজেকে পণ্ডিত মনে করেন না, একটু আগেই যেটা বলছি এই জন্যই বলছি, নিজেকে অনেক পণ্ডিত মনে করে।
আগেই, এই জন্যই বলছি
আমি অনেক পণ্ডিত।
আমি অনেক পণ্ডিত।
পণ্ডিত ওরাই নিজেকে মনে করে যারা বিবেক, বুদ্ধি, বিদ্যা, নিজের মন চালাক, চতুরতা, এটাকে দুশ্মন না মনে করে বন্ধু মনে করে, হুম ওরাই নিজেদেরকে পণ্ডিত ভাবে,
বিদ্যা, চালাক, চতুরতা, বন্ধু মনে করে, পণ্ডিত ভাবে।
পণ্ডিত ভাবে। আমাদের দেশের নিয়ম এটাই, বেজোর রাত্রে বহুত জনকে সজাগ থাকতে পাওয়া যাবে, কিন্তু ঘুরা ঘুরা খালি ঘুরতে থাকবে, সারা রাত্র ঘুরবে।
দেশের নিয়ম এটাই, সারা রাত্র করবে,
হয়তো এক জায়গায় যায় ফজরের নামাজ পড়া করলো, কিছু দোয়া করলো, বাকি সারা রাত্র ঘুরবে।
নামাজ পড়া সারা রাত্র করবে,
সাতাইশ তারিখে দেখবেন সারা রাত্র ঘুরতেছে ঢাকা শহরে, ঠিক না?
করতেছে টাকা।
এই জন্য আসেন তওবা ইস্তেগফার
ইস্তেগফার
খুব বেশি বেশি করি।
বেশি বেশি করি,
দিন কিন্তু ফুরায় যেতেছে, আজকে রাত্র একটু পরেই পরিসমাপ্তি ঘটবে,
ঘুরায় যেতেছে, সমাপ্তি ঘটবে।
জানি না আজকে শবে কদর আছে কিনা।
শবে কদর আছে কিনা,
এই জন্য পরিসমাপ্তি ঘটে যাবে।
সমাপ্তি ঘটে যাবে।
এই জন্য তওবা ইস্তেগফার খুব বাড়ায় দিই।
খুব বাড়ায় দিই,
আর নিজের এই কটা জিনিসকে নিজের সবচেয়ে বড় দুশ্মন মনে করি, দুশ্মন।
দুশ্মন মনে করি, দুশ্মন।
হুম যত মানুষ এই পর্যন্ত ধরা খাইছে নিজের চালাকির কারণে ধরা খাইছে।
হুম চালাকির কারণে ধরা খাইছে,
যত মানুষ যত লাইনে ধরা খায় সব নিজের চালাকির ব্যবহার করতে যায় ধরা খায়, ঠিক না?
ধরা খায়, ধরা খায়, ঠিক না?
সে ভাবছে আমি বড় চালাক, বেঁচে যাব, কিন্তু আসলে বাঁচে নাই, ধরা খায় গেছে।
কিন্তু আসলে বাঁচে নাই, ধরা খায় গেছে।
এই জন্যই বলতেছিলাম যেগুলোকে দুশ্মন মনে করি, এগুলোর থেকে বাঁচার জন্য আল্লাহ আমাদেরকে দুইটা জিনিস দিছেন, তওবা, ইস্তেগফার।
বলতেছিলাম দুশ্মন মনে করি, বাঁচার জন্য একটা জিনিস তওবা ইস্তেগফার।
করবো তো? তওবা করি খুব মনে করা করা, আল্লাহ আমি আমার নফসের থেকে তওবা পানা চাইতেছি।
তওবা করি, মনে করা পর থেকে তওবা।
আল্লাহ রসুল পানা চাইছেন, এই সমস্ত জিনিসগুলোর থেকে পানা হাদিসে আছে।
রসুল পানা চাইছেন, পানা হাদিসে আছে।
আল্লাহ রসুল যদি চাইতে পারে তো আপনার আমি কে?
আপনার আমি কে?
এই জন্য এগুলার থেকে পানা চাওয়া, আল্লাহ এগুলার চালের থেকে পানা চাই, আমার নফসের চালের থেকে পানা চাই, আমার বিদ্যার চালের থেকে পানা চাই, আমার বিবেক বুদ্ধির চালের থেকে পানা চাই,
চালের থেকে পানা, নফসের চালের থেকে পানা, চালের থেকে পানা চাই, চালের থেকে পানা চাই,
আমার চতুরতার চালের থেকে পানা চাই, এক একটার থেকে পানা চাই, আল্লাহর কাছে আশ্রয় চাই।
চালের থেকে পানা চাই, পানা চাই, আশ্রয় চাই।
তাইলেই ইনশাআল্লাহ বাঁচা যাবে।
বাঁচা যাবে,
তখন আর শয়তান বাহিরে থেকে ভিতরে ঢুকতেও পারবে না, আর আমাকে বিভ্রান্ত করতে পারবে না।
কেউ পারবে না, বিভ্রান্ত করতে পারবে না, বিভ্রান্ত হয়ে যাবে।
নাহলে বিভ্রান্ত হয়ে যাব। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
সুলতান
আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
লাকাল হামদ
লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
সুলতান
আল্লাহুম্মা লাকাল হামদ হামদান খালিদান মা খুলুদিক দাইমান মা দাওয়ামিক লা মুনতাহা লাহু দুনা ইলমিক ওয়া লা মুনতাহা লাহু দুনা মাশিয়াতিক।
মা দাওয়া دون علم دون معصية.
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া ফাআলান লিমা ইউরিদ। আসআলুকা বিইজ্জাতিকা আল্লাতী লা তুরাম ওয়া বিমুলকিকা আল্লাযী লা ইউদাম ওয়া বিনূরিকা আল্লাযী মালা আরকানা আরশিক। লা ইলাহা ইল্লা আনতাল হালিমুল কারীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ সালাতান ওয়া সালামান খালিদান মা খুলুদিক দাইমান মা দাওয়ামিক লা মুনতাহা লাহু দুনা ইলমিক ওয়া লা মুনতাহা লাহু দুনা মাশিয়াতিক।
اللهم صل وسلم وبارك على حبيبك محمد صلاة تنجينا من جميع الأحوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، وإنك على كل شيء قدير. اللهم لا نحصي ثناء كما أنت أثنيت على نفسك، اللهم أنت لك الثناء كما أنت أثنيت على نفسك. اللهم لك الحمد، أنت الرحمن الرحيم، أنت الرحمن الرحيم، أنت الرحمن الرحيم، أنت الجواد الكريم، أنت جواد الكريم، أنت جواد الكريم، أنت جواد الكريم، أنت فعال لما يريد. مالك يوم الدين، مالك يوم الدين، مالك يوم الدين. ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا بالمعاصي سرا وعلانية، سرا وعلانية، أمدا وخطأ، أمدا وخطأ، سرا وعلانية، سرا وعلانية، سرا وعلانية، سرا وعلانية، خطأ وأمدا، خطأ وأمدا، خطأ وأمدا. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا حي يا قيوم، يا علي العظيم، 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 يا علي العظيم. আল্লাহ, আল্লাহ আমাদের নফস থেকে আমাদেরকে হেফাজত করেন, আমাদের নফস থেকে আমাদেরকে হেফাজত করেন, আমাদের জাত থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ শয়তান থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ আমাদের গুনাহ খাতাকে মাফ করে দেন, গুনাহ খাতাকে মাফ করে দেন, সগীরা গুনাহ মাফ করে দেন, কবিরা গুনাহ মাফ করে দেন, জানা গুনাহ মাফ করে দেন, অজানা গুনাহ মাফ করে দেন, ইচ্ছায় করা গুনাহ মাফ করে দেন, অনিচ্ছায় করা গুনাহ মাফ করে দেন। আল্লাহ পুরো উম্মতকে মাফ করে দেন, পুরো উম্মতকে মাফ করে দেন। আল্লাহ পুরো উম্মতকে মাফ করে দেন, ইনসানকে মাফ করে দেন, জিন্নাতকে মাফ করে দেন। আল্লাহ জিন্নাদেরকে মাফ করে দেন, মুর্দাদেরকে মাফ করে দেন, ছোটদেরকে মাফ করে দেন, বড়দেরকে মাফ করে দেন, নারীদেরকে মাফ করে দেন, পুরুষদেরকে মাফ করে দেন। আল্লাহ উপস্থিত যারা তাদেরকে মাফ করে দেন, যারা উপস্থিত নাই তাদেরকেও মাফ করে দেন। আল্লাহ ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করে দেন। আল্লাহ জিন্নাতকেও মাফ করে দেন। আল্লাহ জিন্নাতকেও মাফ করে দেন। আল্লাহ জিন্নাত।
আমাদের এতেকাফকে কবুল করেন, আমাদের এতেকাফকে কবুল করেন, আমাদের কমি কোতাহিকে মাফ করে দেন। এতেকাফের ভিতরে পয়সা যা করতেছি তার গুজার করে দেন, এতেকাফের কমি কোতাহিকে তার গুজার করে দেন, বেউসুলিকে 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 তার গুজার করে দেন। সমস্ত মুতাকিফিনদের এতেকাফকে কবুল করেন। যারা দুনিয়ার যেই কোথাও বসে থাকুক, ঘরে হোক আর মসজিদে হোক, বাইতুল্লাহ হোক আর মদিনা মুনাওয়ারা হোক, সবার এতেকাফকে কবুল করেন। আল্লাহ আল্লাহ উম্মতের হালের উপরে রহম করেন, উম্মতের হালের উপরে রহম করেন, উম্মতের হালের উপরে রহম করেন, উম্মতের যুবকদের উপরে রহম করেন, উম্মতের যুবকদের উপরে রহম করেন, উম্মতের নারীর উপরে রহম করেন, উম্মতের পুরুষের উপরে রহম করেন। আল্লাহ আপনার হাবিবের উম্মতের উপরে রহম করেন, আপনার হাবিবের উম্মতের উপরে রহম করেন। আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেন। আজিরনা মিনান নার, আজিরনা মিনান নার, আজিরনা মিনান নার, আজিরনা মিনান নার, আজিরনা মিনান নার। ওয়াদখিলনাল জান্নাতা মাল আবরার, ওয়াদখিলনাল জান্নাতা মাল আবরার। আল্লাহ পাক্কা ঠাক্কা তায়েব বানায় দেন, পাক্কা ঠাক্কা তওবাকারী বানায় দেন, পাক্কা ঠাক্কা তওবাকারী বানায় দেন, পাক্কা ঠাক্কা তওবাকারী বানায় দেন। তওবায়ে নাসুহা নসিব করেন, তওবায়ে নাসুহা নসিব করেন, তওবায়ে নাসুহা নসিব করেন, তওবায়ে নাসুহা নসিব করেন। আল্লাহ আল্লাহ উম্মতের উপরে দোজখের দরজা বন্ধ করে দিয়েছেন, আর খুইলেন না। জান্নাতের দরজা খুলা দিয়েছেন, আর কোনোদিন বন্ধ করেন। আল্লাহ আপনার হাবিবের উম্মতকে মাফ করে দেন। আল্লাহ আপনার সামনে রোনেওয়ালা বানায় দেন, রোনেওয়ালা বানায় দেন, রোনেওয়ালা বানায় দেন, রোনেওয়ালা বানায় দেন, রোনেওয়ালা বানায় দেন। চোখের বাঁধ ভাঙ্গা দেন, চোখের বাঁধ ভাঙ্গা দেন, চোখের বাঁধ ভাঙ্গা দেন। اللهم اجعل ازواجنا وذرياتنا قرة اعين واجعلهم للمتقين اماما। সারা দুনিয়ার মুসলমানকে হেফাজত করে। আল্লাহুম্মা আরিনা আজাইবা কুদরতিক, আরিনা আজাইবা কুদরতিক, আরিনা আজাইবা কুদরতিক। আল্লাহুম্মা আনজিল আলাইহিম বাসাকা আল্লাযী লা তারুদ্দু আনিল কওমিল মুজরিমিন। আল্লাহুম্মা আনজিল আলাইহিম بأسك الذي لا ترد عن القوم المجرمين. اللهم أنزل عليهم بأسك الذي لا ترد عن القوم المجرمين. اللهم شتت شملهم، مزق جمعهم، دمر ديارهم، خرب بيوتهم، وخالف بين كلمتهم. اللهم زلزل أقدامهم، اللهم زلزل أقدامهم. اللهم نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. يا الله نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم، نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.